আসসালামু আলাইকুম। তো এই ট্যুরটা আর কি, এই ট্যুরটা শুরু হয়েছে আগে আমি ট্যুরের মাঝখানে কথাগুলো বলতে, সেটা হচ্ছে আমার আসলে প্রথম কয়েকটা পর্ব, হয়তো 3টা বা 4টা পর্ব আমাকে ভয়েস ওভার দিতে হবে। এর কারণ হচ্ছে আমার ওই যে গোপ্রোর যে মাইক্রোফোনটা ইউজ করে আমি হেলমেটের মধ্যে, ওইটা নষ্ট হয়ে গেছিলো, বুঝতে পারিনি আমি, ভিডিও শুধু করে গেছি, পরে দেখি যে ভিডিও নাই, ভয়েস নাই। তো যাই হোক, এটা একটু কনসিডার করে দেখবেন। আর পরের ভিডিওগুলোতে অর্থাৎ চতুর্থ বা পঞ্চম পর্ব থেকে হয়তো আমি মাইক্রোফোনটা ফিক্স করছি মোটামুটি, ওইটা ঠিক হবে হয়তো আর কি। তো এই আজকে তাহলে আজকে থেকে প্রথম পর্ব শুরু হচ্ছে আর কি।
ওয়াই জংশন নামে পরিচিত, অর্থাৎ। আসসালামু আলাইকুম Vromonik people, welcome to my channel, welcome to your channel. তো আজকে থেকে আরেকটা নতুন ট্যুর শুরু হচ্ছে। ট্যুরের ডিটেলস বলতেছি আর কি, যেতে যেতে আরো কথা হবে। তো এখন দিনাজপুর থেকে, অর্থাৎ দিনাজপুর সদর থেকে রওনা দিয়েছি আমি, আপাতত একা আছি। আমাদের এই ট্যুরটা মূলত আজকে হচ্ছে জুলাইয়ের 3 তারিখ, বৃহস্পতিবার। বরিশালের দিকে ট্যুর দিব আর কি। মূলত আজকে বরিশাল পর্যন্ত যাওয়ার ইচ্ছে আছে, তারপরে ভোলার দিকে যাব, ভোলা থেকে ব্যাক করে আবার কুয়াকাটা, এইভাবে ট্যুরটা চলতে থাকবে। তো দেখা যাক কয়দিনের ট্যুর হয় আর কি। তো এইভাবেই বের হইলাম। তো আশা করতেছি একটা ভালো যাত্রা হবে। আর এইটা হচ্ছে এই যে মোহনপুর, অর্থাৎ দিনাজপুর সদরের মধ্যে পড়ছে মোহনপুর রাবার ড্যাম, বাম দিকের এই পরিবেশটা অনেক সুন্দর। আপনি এখানে গোসলও করতে পারেন, সুন্দর একটা সময়ও কাটাতে পারেন। তো আর এই রাস্তাটা অনেক সুন্দর, বেশ চারিদিকে সবুজ এবং আকাশ অনেক সুন্দর আছে আজকে। আশা করছি ভালো একটা পরিবেশ পাবো আর আজকে রাইড দেওয়ার জন্য। তো আমি ফুলবাড়িতে ওই যে সামনেই মাহবুব আছে, জয়েন করছে আমার সাথে। এর পরবর্তীতে বিয়ামপুরে আরেকজন অর্থাৎ শিমুল জয়েন করবে। এরপর আমরা তিনজনই আবার স্টার্ট করবো একসাথে। আর এই যে এই রাস্তাটা আর কি, বেশি দিন হয়নি এই রাস্তাটার, এখনই বাম দিকটা দেখেন একদম মানে ঢেউ হয়ে গেছে। আমাদের দেশের আসলে কাজের কোয়ালিটি যেমন হয় আর কি, তো এই ধরনের হাইওয়েগুলো আরো বেটার হওয়া উচিত। তো আমরা এখন হিলিতে, এই হিলি থেকে আমরা হচ্ছে সামনে ডান দিকে ঢুকে যাব, অর্থাৎ জয়পুরহাট পাঁচবিবির দিকে ঢুকে যাব। এই রুট ধরে আমরা সামনের দিকে এগোবো। তো ওই যে আমার সামনে যে শিমুল, আর সামনে তো মাহবুব আছেই। তো আমরা এই তিনজনই মূলত এই ট্যুরটা কমপ্লিট করার জন্য বের হচ্ছি। তো সবার দোয়া চাই যাতে ভালো মতো এই ট্যুরটা শেষ করতে পারি আর কি।
তো আমরা এখন জয়পুরহাটে নাস্তা করলাম। এখানে নাস্তা করে এই যে রেল লাইনে এখানে একটু দাঁড়াইতে হইলো, সেলফি চলতেছে। তো welcome back. তো এই রাস্তাটা অনেক সুন্দর, পুরা সবুজে মোড়ানো একদম। আর এখন যে রাস্তাটাতে প্রবেশ করলাম আর কি, এই যে দেখেন ডান দিকে গ্লাস দেখা যাচ্ছে, মিরর দেখা যাচ্ছে, এত আঁকা বাঁকা যে সমতলেও মিরর দিতে হয়েছে, এরকম আমি দেখিনি আগে আর কি। ও যাই হোক, রাস্তা চলতে গেলে একটু সাবধানে চলতে হয়। আর এই যে এখন এই যে রাস্তাটা, যে রাস্তা দিয়ে ধরে যাচ্ছি আর কি আমরা, এইটা পুরোটা হচ্ছে একদম বিলের উপর দিয়ে গেছে আর কি। এই যে ডান পাশটা, এই ডান পাশটা পুরো বিল, কিন্তু এখন পানি কম থাকে, এগুলোতে চাষাবাদ হচ্ছে। আর গ্রেজিং ল্যান্ড অর্থাৎ চারণভূমি হিসেবে ব্যবহৃত হচ্ছে। অনেক গরু ছাগল দেখলাম এগুলোতে, গবাদি পশু প্রচুর। এবং রাস্তাটা বেশ স্ট্রেট, তবে আরেকটু চওড়া হলে ভালো হতো আর কি রাস্তাটা, কারণ ট্রাফিক প্রচুর দেখলাম, অর্থাৎ যানবাহন প্রচুর দেখলাম এই রাস্তায়। এই যে কাজ চলতেছে, ডান দিকে মাটি দেওয়া হচ্ছে, অর্থাৎ বেঁধে দেওয়া হচ্ছে আর কি রাস্তাটা। এরকম কিছু কিছু জায়গায় বেশ সাবধানে পার হতে হয়েছে আমাদেরকে। তো আমরা আছি এখন বনপাড়া আর কি, যেটা এখানে মাহবুবের একটু প্রবলেম হচ্ছিল, এই কারণে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা হয়েছে।
তো welcome back. আমরা হচ্ছে কোথায়, এটা বনপাড়া, বনপাড়ায় আসছি এখন, পার হয়েছি আর কি, মোড়টা পার হয়েছি, চৌরাস্তাটা পার হয়েছি। তো মাহবুবের বাইক একটু বন্ধ হয়ে গেছিলো, তো ওই যে দেখাই ইঞ্জিন অয়েল কমে গেছে, ড্রেন দেওয়া হচ্ছে, তো আমরা ওয়েট করতেছি আর কি। কি অবস্থা, অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, অনুভূতি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো, ওয়েদারও খুব সুন্দর।
হ্যাঁ, ওয়েদারটা ভালো পাইছি আমরা আজকে
এখন খালি মাহবুবের গাড়ির ইঞ্জিন অয়েলটা চেঞ্জ হয়ে গেলে আমরা রওনা দিয়ে দিব গন্তব্যের দিকে।
আবার। তো ওকে, রাস্তায় আবার দেখা হচ্ছে।
তো সবকিছু সেরে টেরে আবার যাত্রা শুরু করলাম আমরা আমাদের মতো করে। এখন এই অবস্থা, তিনজনই যাচ্ছি, আল্লাহ ভরসা। <laughs> তো রাস্তায় আসলে ওভারটেক করতে গেলে অনেক ধৈর্যের পরিচয় দিতে হয়। আমরা আছি এখন বড়াইগ্রাম, নাটোরের মধ্যে পড়ছে যেটা। এখানে একটু হালকা নাস্তা করলাম। It's selfie time. <laughs> আবার দাঁড়ালাম, অর্থাৎ সুন্দর জায়গা দেখলেই দাঁড়ায় যাচ্ছি, ছবি তুলতেছি, এইভাবেই চলতেছে আর কি যাত্রাটা। এখানে দাঁড়ায় বেশ কিছু ছবি তুললাম আমরা।
তো এখন বাজে হচ্ছে 1:19, 1:19 বাজে। এখন আমরা লালন শাহ সেতুতে উঠিনি আর কি, মানে উঠতে পারিনি আর কি, বিভিন্ন জায়গায় দাঁড়াচ্ছি। আর আরেকটা কারণ হচ্ছে ওয়েদারটাও একটু, মানে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে, পুরো সবুজের মধ্যে দাঁড়াইছি, এই যে আরেকজন ওই পাশে দাঁড়াইছে। তো ব্যাগে রেইনকোট আছে, কিন্তু মানে বৃষ্টির মধ্যে রাইড করলে একটু অস্বস্তি লাগে আর কি, আসলে জোরে বৃষ্টি হচ্ছে তো, তো এই কারণে রাইড করতে যাচ্ছি না বৃষ্টির মধ্যে আপাতত। তো দেখা যাক কতদূর কি হয়।
তো বৃষ্টি একটু কমছে, আবার যাত্রা শুরু করতেছি, দেখা যাক কতদূর আবার একটানে যেতে পারি। প্রায় প্রায় থামতে হচ্ছে বৃষ্টির জন্য আর কি, এইভাবেই চলতেছি। এই আওয়ার ব্রেক, <laughs> এই যে বৃষ্টি পড়া শুরু, হঠাৎ করে জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো একটা শেডের নিচে দাঁড়াচ্ছি। তো এইভাবে চলতে চলতে চলে আসলাম একদম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওই যে সামনে বাম পাশে চুল্লিগুলো দেখা যাচ্ছে। আর এই জায়গাটা দেখেন, এই যে ডান পাশে প্রচুর মোটরসাইকেল দেখতে পাবেন। এইগুলি হচ্ছে যারা এখানে কাজ করে তাদের আর কি মোটরসাইকেল, এইগুলি কর্মীদের, তারা এইভাবে মোটরসাইকেলগুলো রাখে খোলা জায়গায় ঢাকা দিয়ে। অর্থাৎ সামনেই তার মানে আমরা হচ্ছে Lalon Shah plus Hardinge bridge পাবো। আর এই যে বাম পাশে ওই যে চুল্লিগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি, যেটা মূলত প্রচুর রাশিয়ানরা কাজ করে, অর্থাৎ রাশিয়ার সহযোগিতায় মূলত এটা হচ্ছে। এই জায়গাটা অনেক পছন্দের একটা জায়গা আমার, যেটা একদম লালন শাহর সামনেই, চত্বরের মতো আছে একটা। আর লালন শাহ ব্রিজে মোটরসাইকেলের টোল আছে 10 টাকা পার মোটরসাইকেল, 10 টাকা টোল দিতে হয়। তো আমি টাকা সামনের দিকেই রাখি, অর্থাৎ গ্লাভসের মধ্যে আমার জায়গা আছে, এখানেই রাখি, এখান থেকে টাকাটা দিয়ে দিই। আর একবারে 3টা মোটরসাইকেলের টোল দিয়ে দিচ্ছি, অর্থাৎ 30 টাকা আর কি। আর যে কোনো ব্রিজে, যে ব্রিজগুলোতে টোল আছে আপনি লক্ষ্য করবেন, একবারে কিন্তু আপনি একবারে দিছি মানে একবারে তিনজনই চলে যাবে এরকম না বিষয়টা, একজন একজন করে যেতে হয়। এই সামনে স্টিকটা নামবে, একজন যাবে, আবার পড়বে, আবার যাবে, এইভাবে করে, অর্থাৎ তাদের একটা কাউন্টের বিষয় থাকে, এই কারণে এটা ঘটে। তো এই হচ্ছে সামনে চুল্লিগুলো দেখা যাচ্ছে, এটা লালন শাহের মধ্যে আছে, ডান দিকে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। তো এই জায়গাটায় একই সাথে তিনটা স্থাপনা দেখা যায়, বেশ ভালো লাগে।
আর লালন শাহের এক পাশে কুষ্টিয়া, আর এক পাশে হচ্ছে পাবনার ঈশ্বরদী। তার মানে আমরা এখন পাবনার ঈশ্বরদী থেকে কুষ্টিয়ার দিকে যাচ্ছি। আর ওই যে ডান পাশে লোহার যেটা, এটা রেল ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ। তো লাঞ্চের জন্য জায়গা খুঁজতেছি, খিদা লাগে গেছে সবার।
এটা কি কালাভুনা?
আসলে সবাই তো আদরের কাঙাল। <laughs>
দেন না।
আর এই যে রাস্তার ডিভাইডার গুলোতে ফুলের গাছ দেখতেছি অনেক, বেশ সুন্দর লাগতেছে। কুমিল্লা অর্থাৎ ঢাকা চিটাগং হাইওয়েতে কুমিল্লার একটা অংশ এরকম গাছ আছে, তবে ওগুলি বড় বড় এবং দেখতে বেশ সুন্দর লাগে ওগুলি। তো এরকম একটা ওয়েদারে রাইড করতে পারা অনেক সুন্দর। আমরা এখন কুষ্টিয়া শহরের উপর দিয়ে যাচ্ছি। আর আজকের ওয়েদারটা মানে চমৎকার আর কি। আমরা যে এখন পর্যন্ত বৃষ্টি পাইছি, কয়েক জায়গায় থামতে হয়েছে, কিন্তু ওয়েদার এত ভালো লাগছে যে রাইড করে মজা পাচ্ছি আর কি আমরা। মানে বিভিন্ন ধরনের ওয়েদার পাচ্ছি, রোদ পাচ্ছি, বৃষ্টি পাচ্ছি, এরকম রৌদ্রোজ্জ্বল আকাশ পাচ্ছি, বেশ সুন্দর। এই যে এখন যেমন আবার বৃষ্টি পাচ্ছি, <laughs> এভাবেই চলতেছে আর কি আমাদের রাইড, বেশ ভালো চলতেছে। আর এই যে সামনের মেঘগুলো বেশ সুন্দর লাগতেছে, মনে হচ্ছে কেউ তুলো ছেড়ে দিয়েছে আর কি আকাশে। আর এই যে সামনে লক্ষ্য করেন রংধনু দেখা যাচ্ছে, এটা বেশ ভালো লাগছে বিষয়টা। মানে we are lucky যে এরকম চলতে চলতে রংধনু পাইছি, বেশ সুন্দর, বড় ছিল অনেক। তো এই ট্যুরটা এভাবেই চলতেছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভ্যারাইটি অফ ওয়েদার পাচ্ছি। বৃষ্টি পাইছি কখনো কখনো এরকম সবুজ পাচ্ছি, কখনো নীল আকাশ পাচ্ছি, ইভেন বোনাস হিসেবে রংধনুও পেয়ে গেছি। <laughs> বেশ চমৎকার। তো এরকম রাস্তায় রাইড করতে আসলে তেমন টায়ার্ড ফিল করি না আমরা, বেশ ভালো মতোই চলতেছিল। আর এরকম যখন জ্যাম থাকে বা দাঁড়াইতে হয় বাধ্য হয়, তখন ওই জায়গাগুলো আমরা কাজে লাগাই, একটু রিল্যাক্স করে নিই, স্ট্রেচিং করে নিই। ওই যে চলতেছে স্ট্রেচিং। <laughs> সব সুযোগই কাজে লাগাইতে হবে, সব সমস্যাকে কাজে লাগাইতে হবে। <laughs> চলে আসছি আমরা মহিলা রোডে। তো এইখানে অনেকেই ছবি তুলে, তো আমরা মিস দিলাম না আর কি, তো আমরাও মিস দিলাম না। এই যে সামনে মহিলা রোড লেখা আছে একটা বোর্ডে, তবে পুরুষরাও আসতে পারে। এভাবে চলতেছে যাত্রাটা। আজকে আমরা প্রায় বরিশালের কাছাকাছি চলে আসছি। আর কিছুক্ষণ রাইড করার পরেই হয়তো আজকের মতো বিরতি দিব। খুব বেশি রাইড করবো না আজকে। আর আজকে আমাদের যাত্রাটা মোটামুটি 475-76 কিলোর মতো হবে বরিশাল পর্যন্ত। আর সন্ধ্যা হয়ে আসতেছে, বেশিক্ষণ আর ভিডিও করবো না, একটু রিল্যাক্সে রাইড দিব কিছুক্ষণ। তো আমরা এখন আসি ভাঙ্গা গোল চত্বরে, অর্থাৎ এই পাশ থেকে আমরা যদি বামে চলে যাই তাহলে ঢাকার দিকে চলে যাব, আমরা হচ্ছে সোজা যাচ্ছি বরিশালের দিকে। আর ভাঙ্গা গোল চত্বরটা তো পড়ছে ফরিদপুর জেলার মধ্যে। তো it's almost evening, সন্ধ্যা হয়ে গেছে, রাইড ক্লোজ করারও সময় হয়ে আসতেছে। তো বরিশালে একটা রুম বুক দিয়ে রাখছি, বরিশালে লাবলু ভাইকে বলছিলাম, উনি বুক দিয়ে রাখছে লঞ্চ ঘাটের পাশেই।
তো welcome back, finally রুমে আসছি। তো যাই হোক, ভ্লগটা আসলে অনেক দূর আসার পর আর মানে বরিশালে ঢোকার আগেই বন্ধ করে দিয়েছিলাম ক্যামেরা, কারণ আমাদেরকে অসংখ্য প্রায় 500 বার মানে এরকম ট্যুর আগের দিনেই আর কি, মানে এতবার দাঁড়াইছি আমরা, দাঁড়াইতে হয়েছে আসলে, বাধ্য হয়েছি দাঁড়াইতে, কারণ বৃষ্টি হচ্ছে, আবার একটু দাঁড়াচ্ছি, আবার আসতেছি, এইভাবে করে যাক ফাইনালি আমরা এই 9:30 10টার দিকে ঢুকছি, 9:45 10টার দিকে ঢুকছি আমরা বরিশালে। আসে এই যে লঞ্চ ঘাটের কাছেই একটা হোটেল নিচ্ছি আর কি। তো এখানে আসে ফ্রেশ হওয়ার পরে আমরা ডিনার করলাম, ডিনার করে এখন শোয়ার প্রস্তুতি নিচ্ছি। এখন বাজে হচ্ছে কয়টা বাজে, এই যে এখন বাজে হচ্ছে 12টা 59, মানে একটা আর কি অলমোস্ট। তো যাই হোক, আজকে আসলে ভাঙ্গা, অর্থাৎ ভাঙ্গা গোল চত্বর যেটা ফরিদপুরে আর কি, এইটা ঢোকার আগে থেকেই প্রায় 45-50 কিলোর মতো রাস্তা হবে, মানে খুবই অবস্থা খারাপ আর কি আমাদের এই রাস্তা রাইড করতে, খুবই বাজে অবস্থা, গর্ত, প্রচুর গর্ত। তো এই রাস্তায় আসতেই আমরা টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক, এরপরে ফাইনালি সেফলি আসছি বরিশালে, আলহামদুলিল্লাহ। তো আগামীকালের প্ল্যান হচ্ছে ভোলার দিকে যাব, বাকিটা হচ্ছে কালকের ব্লগেই দেখাবো আর কি। তো thanks for watching, আল্লাহ হাফেজ।